হাদিস ১, আমলের প্রতিদান নিয়তের উপর নির্ভরশীল। عن أمير المؤمنين أبي حفص عمر بن خطاب رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى، فمن كانت هجرته إلى دنيا يصيبها أو إلى امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه. متفق عليه. হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সকল কর্ম নিয়তগুলোর উপর নির্ভরশীল। প্রত্যেক ব্যক্তির জন্য তাই রয়েছে যা সে নিয়ত করে। সুতরাং যার হিজরত আল্লাহ ও তার রসুলের দিকে হবে, তার হিজরত আল্লাহ ও তার রাসূলের দিকে হবে। আর যার হিজরত দুনিয়া অর্জন কিংবা কোনো নারীকে বিয়ে করার জন্য হবে, তার হিজরত তার দিকেই হবে যার জন্য সে হিজরত করেছে। বুখারী ও মুসলিম।